সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা বি প্লাস শাড়ি দেখাবো। আমাদের কাছে আসলে প্রিন্টের শাড়ি অনেক কালেকশন থাকে। আমরা এখন তো চেষ্টা করব যে প্রিন্টের জগতে যত শাড়ি আছে বা হচ্ছে জামদানি, ব্যানার, কাতানের মধ্যে বা পার্টি শাড়ি, যে কোনো ধরনের শাড়ি চাইলে আমাদের কাছে নিতে পারবেন। যারা ঈদকে কেন্দ্র করে কেনাকাটা করবেন ভাবছেন, তারা চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যে কোনো জায়গায় বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা সহজে নিতে পারবেন, অথবা আমাদের দোকান প্রতিদিন এখন থেকে খোলা আছে একদম চাঁদ রাত পর্যন্ত, চাইলে আপনারা দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আজকে বি প্লাস শাড়ি দেখাবো। যারা বি প্লাসের প্রতি বি প্লাস শাড়ি পছন্দ করেন বা খুঁজছে মানে নিতে আগ্রহী, তারা এগুলো নিতে পারেন। আমরা শাড়িগুলো ঝটপট করে দেখাবো। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখেন, এটার এটার মধ্যে কিন্তু আমাদের প্রত্যেক ডিজাইনে কিন্তু কালার পাবেন। এটা একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে তিন চারটে কালার হয়। দেখেন, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেন এগুলো হচ্ছে দেখেন এটা মেরুন কালারের মধ্যে। সো এটার আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি মেরুন কালার। পাশাপাশি এটা চন্ডি ডিজাইন আছে, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে চন্ডি ডিজাইনটা। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে একটু অলিভ টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। পাশাপাশি এটা হচ্ছে মাস্টার্ড বা কাঠালি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। সো এগুলো পাচ্ছেন। দেন এটা হচ্ছে একটু লাইট পার্পল টাইপের একটা ডিজাইন, এগুলো বি প্লাসের মধ্যে, প্রত্যেকটা বি প্লাসের মধ্যে আছে। এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের কালারের মধ্যে। তারপর হচ্ছে একটু শঙ্খ টাইপের ডিজাইন করা আছে, এটাও দেখতে পারেন। এটাও সুন্দর একটা ডিজাইন করা আছে। সো এগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। পাশাপাশি যারা একটু কালারফুল চাচ্ছেন, এটা পার্পল পার্পল কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটার মধ্যে আমরা বেশ কিছু কালার পাচ্ছি। এটার কালার হচ্ছে এটা ব্ল্যাক আছে এখানে, দেন আরও কিছু কালার আছে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, ডিপ বেগুনি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এখানে আরও ডিজাইন, কিছু ডিজাইন আছে। এটা একটু কালারফুল জাম কালার মধ্যে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন টাইপের একটা কালারের মধ্যে, এটাও সুন্দর একটা কালার, এটাও দেখতে পারেন। তারপর হচ্ছে এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একদম মার্জিত কালারগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। সো এগুলো পাচ্ছেন। তারপর আরও কিছু ডিজাইন আছে, যেমন ধরেন যে একটা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে আমরা বেশ কিছু কালার পাচ্ছি। এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে, এটা সুন্দর একটা কালার। তারপর এটা একটু কালারফুল মেরুনের ছোঁয়া আছে এটার মধ্যে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সুন্দর একটা কালার। আমরা ক্রমান্বয়ে বি প্লাসে আরও ডিজাইন আছে, আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। এটা একটু ডিফারেন্ট, একদম প্রিমিয়াম একটা ডিজাইন আছে। সো আপনারা চাইলে কিন্তু এটাও দেখতে পারেন।
এটা একটু অলিভ টাইপের ডিজাইনের মধ্যে কলকা টাইপের ডিজাইন করা আছে, সো এটাও আপনারা নিতে পারবেন। এখানে একটা সুই সুতা ডিজাইন আছে, এটাও দেখতে পারেন। এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, পাড়টা একটু জামদানি স্টাইলে করা আছে তো, সো খুবই ডিমান্ডেবল এটা। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, এটা একটা কালার। এখানে পাড়গুলো একটু চেঞ্জ পাবেন, এটা হচ্ছে অ্যাশ কালার পাড়। পরবর্তীতে এটা একটু বেগুনি টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা হট পিঙ্কের ছোঁয়া আছে, খুবই সুন্দর শাড়িগুলো, বি প্লাস শাড়িগুলো খুবই সুন্দর। এটা সুই সুতার মধ্যেই, কিন্তু এটা পাড়টা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এটা সুই সুতা ডিজাইন, এটা পাড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো আপনাদের যেটা পছন্দ সেটা নেবেন, ঠিক আছে। এখানে একটু ম্যারুনের কালারের শাড়ি আছে একটা, এটাও দেখতে পারেন। তারপর এই একটা আছে, এটা এটাও কিন্তু কাঠালি কালারের মধ্যে। পাশাপাশি এটাও দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালার, এগুলো দেখতে পারেন। আজকের এই শাড়িগুলো যেগুলো দেখতেছেন আপনারা সবগুলো হচ্ছে বি প্লাস ব্র্যান্ডের শাড়ি, একদম হোলসেল প্রাইসে আমাদের পাবেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে শাড়িগুলো পাবেন। গত বছরের তুলনায় এবছর দামটা ঊর্ধ্বগতি, দামটা বাড়তি আছে, আপনারা অন্য জায়গায় যাচাই করে দেখতে পারেন। আজকে আমাদের এই শাড়িগুলোর প্রাইস পড়বে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন।